আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। কুষ্টিয়া এলপিজি বাইক সেন্টারের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। কুষ্টিয়া এলপিজি বাইক সেন্টার থেকে এই যে রানার স্কুটি গাড়িটি দেখতেই পারছেন, রানার স্কুটি গাড়ি, রানার স্কুটি গাড়িটি এলপিজিতে কনভার্সন করা হলো এইমাত্র। কত সুন্দর সেট করা হয়েছে দেখেন, সিটের ভেতরেই কোনো অসুবিধা হবে না, বাইরে কোনো থেকে বোঝা যাবে না এটা এলপিজিতে চলছে নাকি তেলে চলছে। আপনি দেখতেই পাচ্ছেন গাড়িটি। আপনাদের এরকম যদি এলপিজি স্কুটিতে এলপিজি করতে চান, কনভার্সন করতে চান, তো আজই যোগাযোগ করুন। অনেক সুন্দর একটা সেট আপ। রানার স্কুটি গাড়িটি, রানার স্কুটি। আর তেলে এবং গ্যাসে চলার দুইটাই সিস্টেম আছে। এখানে আপনার মুটকি লাগানো আছে, এখানে আপনার তেলে যখন চলবে তখন হচ্ছে আপনার এটা খুলে দিতে হবে, যখন গ্যাসে চলবে তখন মুটকি লাগাই দিতে হবে।